পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
গুরুজির চ্যালেঞ্জ আল কোরআনের আশ্চর্য আধ্যাত্মিক ইসমে আজমের ক্ষমতায় যে কোনো সমস্যায় অল্পক্ষণে পূর্ণ নিশ্চয়তা সহকারে সম্পূর্ণ নিশ্চিহ্ন করে দেব আল্লাহ পাক রাব্বুল আলামিন এর অশেষ কৃপায়। অলৌকিক দৃষ্টি ও চৌকস ধ্যান ধারণা আল্লাহ পাক আমাকে দান করেছেন, সেই দৃষ্টিশক্তি দিয়ে আপনার চলার পথের প্রতিবন্ধকতা, বাধা বিপত্তি নিঃশেষ করে আগামী জীবনকে সুগম করতে আমি দৃঢ় প্রতিজ্ঞ। হতাশা, ব্যর্থতা, প্রেমে বাধা, বেকারত্ব, চাকরিতে পদোন্নতি, ব্যবসায় মন্দা, বিদেশ যাত্রায় বাধা, সংসারে অশান্তি, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, স্বামী স্ত্রী অমিল বা পরকীয়া প্রেমে আসক্ত, মামলা মোকদ্দমা, বিয়েতে বাধা, সম্পত্তি নিয়ে বিরোধ, পাওনা টাকা আদায়, জাদু টোনা, বান মারা ফেরানো, শনি রাহুর দশা থেকে মুক্তি, বিশ্বাস হারাবেন না, সকল মুশকিল হবে আসান। যারা বিভিন্ন জায়গায় গিয়ে প্রতারিত হয়েছেন তাদের কাছে জীবনের শেষ চেষ্টা মনে করে প্রয়োজনে লিখিত চুক্তির মাধ্যমে সমস্যার সমাধান।